পান্ডুয়ার একটি পুরনো বাড়ি থেকে দুটি চন্দ্রবোড়া উদ্ধার করল পশুপ্রেমী চন্দন ক্লেমেন্ট সিং। পান্ডুয়ার বিবেকানন্দ নগরের একটি পুরনো ভাঙা বাড়ি থেকে দুটি চন্দ্রবোড়া উদ্ধার করলেন এক পশুপ্রেমী। দু একদিন ধরেই এলাকার বাসিন্দারা ওই বাড়িতে সাপ দুটি দেখতে পান। দেখার পর এলাকার মানুষরা আতঙ্কের মধ্যে দিয়ে দিন কাটাচ্ছিলেন। বেলা হতেই সেই সাপ দুটি দেখতে এলাকার মানুষরা ভিড় জমান। এলাকায় রয়েছে ঘন জনবসতি এলাকা, তাতেই আরও তাদের চিন্তা বাড়ায়। অবশেষে খবর দেওয়া হয় সাংবাদিক রাজেশ দেবনাথের কাছে। পরে খবর যায় ব্যান্ডেলের পশুপ্রেমী চন্দন ক্লেমেন্ট সিং এর কাছে। কিছুক্ষণ পর তিনি গিয়ে সেই পুরনো ভাঙা বাড়ি থেকে সাপ দুটিকে উদ্ধার করেন। পরে স্বস্তির নিঃশ্বাস ফেলেন এলাকার বাসিন্দারা। এ বিষয়ে এলাকার এক যুবক ও পশুপ্রেমী চন্দন ক্লেমেন্ট সিং কি বলছেন শুনবো।
পান্ডুয়া বিবেকানন্দ নগরে তারা চন্দ্রবোড়া সাপকে দেখতে পেয়ে খুব চিন্তিত এবং এই সময় হচ্ছে মিটিং প্রায় কমপ্লিট হয়ে গেছে এবং একটি ফিমেল পাওয়া গেছে এবং সে আর কিছুদিনের মধ্যেই বাচ্চা দেবে। তো একটা পরিণত চন্দ্রবোড়া 40 থেকে 45টা বাচ্চা দেয় এবং যে অঞ্চলে আছে সেখানে তো খুব সাবধান থাকা দরকার। আর দ্বিতীয়টা হচ্ছে, যদি কোনো কারণে কামড়ে দেয়, সময় নষ্ট না করে যত তাড়াতাড়ি সম্ভব সরকারি হাসপাতালে পৌঁছতে হবে এবং যত তাড়াতাড়ি সম্ভব চিকিৎসা হবে তত তাড়াতাড়ি মানুষ সুস্থ হয়ে বাড়ি ফিরবে।
কত ফুট লম্বা সাপ?
এটা প্রায় 4 ফুট হবে।
পান্ডুয়া বিবেকানন্দনগর শনি মন্দিরে গোবিন্দ ঘোষের বাড়িতে, বহুত পুরনো বাড়িতে দুটো চন্দ্রবড়া, বহুত পুরনো চন্দ্রবড়া সাপ দেখা গেছে। আমাদের গ্রামবাসীরা সবাই আতঙ্ক, সামনে আমাদের বিয়ে আছে, তাই তার জন্য পশুপ্রেমী আমাদের যে চন্দনদা আছে তাকে আমাদের ডাকা হয়েছে। সে আজকে সাপ দুটো এখন আসলো, উদ্ধার করলো।
তো কতটা স্বস্তি?
আমরা গ্রামের সব লোক খুব আনন্দ আছে, আমরা খুব আনন্দে আছি এবং বাচ্চারাও যে তারাও খুব আনন্দে খেলাধুলা করছে। সাপ দেখে তারাও খুশি যে সাপ এখন নিয়ে গেছে, তারা মুক্ত।
পান্ডুয়া থেকে ব্যুরো রিপোর্ট, Khobor News6।